বিদ্যার পাশে দাঁড়িয়ে কলেজ উদ্ঘাটন আটকালো বিদ্যা আর রাজরীত। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় হৃদ তো হাতে সিঁদুরটা নিয়েছে ফাগুনকে পড়া বলে। এদিকে বিদ্যার ফোনে তো প্রফেসর SM phone করেই যাচ্ছে, কিন্তু বিদ্যার কাছে ফোনটা নেই। পিহু তখন এসে বিদ্যাকে ফোনটা দেয় আর বলছে অনেকক্ষণ ধরে ফোনটা বাজছে, ফোনটা ধরো। তো বিদ্যা ফোনটা ধরতেই SM তখন বিদ্যাকে বলছে, প্রফেসর বিবি আপনাকে ঠকানো হচ্ছে, আপনার বাবা রাজদেব চ্যাটার্জি সবাই আপনাকে ঠকিয়েছে, আপনার সঙ্গে প্রতারণা করা হয়েছে, বিবি এখানে হোস্টেল ভাঙতে এসেছে। বিদ্যা তো কথাটা শুনেই চিৎকার করে ওঠে না বলে। বিদ্যার সঙ্গে সঙ্গেই ব্যাগটা নিয়ে নেয়, তারপরে সকলের সামনে চিৎকার করে রাজদেবকে বলছে, মিস্টার রাজদেব চ্যাটার্জি আপনি আমাকে ঠকিয়েছেন। বিদ্যা তো তোরসাকেও ছাড়ে না, বলছে তোমার বর কাশ্যপ ব্যানার্জি আমাকে ঠকিয়েছে, এই ঘরের প্রত্যেকটা মানুষ আমাকে ঠকিয়েছে। বিদ্যা রাজদেবকে বলছে, আপনাকে তাহলে একটা কথা আমি বলে দিচ্ছি, আমি না একটা ইটও খসতে দেবো না, ওই PCCI college আমি ভাঙতে দেবো না, ওই হোস্টেলও আমি একটাও ইটও ভাঙতে দেবো না, ওই হোস্টেলের জমি অধিগ্রহণ করতে আমি দেবো না। বিদ্যাই বলে যখন বেরোবে রাজদেব তখন কপিলকে বলছে ওকে আটকাও। এবার কপিল তো বিদ্যাকে আটকানোর চেষ্টা করছে, কোনোভাবেই আটকাতে পারে না। বিদ্যা কপিলকে ঠেলে ফেলে দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। তোর সাথে আবার রীতির কাছে যায়, গিয়ে বলছে বাবা তুমি বিয়েটা করো না, সিঁদুরটা পরিয়ে দাও প্লিজ, এরকম করো না। হৃদ বলছে আর এটা হবে না, কারণ আমি বিয়ে করে ফেলেছি অলরেডি, সেটা আপনার মেয়ে বিদ্যাকে। হৃদ তারপর রাজদেব বাবুকে গিয়ে বলছে, ড্যাডি এই সিঁদুরটা আমি বিদ্যাকে পরিয়ে দিয়েছি, আমি ওকে ভালোবাসি ড্যাডি। হৃদ ফাগুনকে বলছে, ফাগুন I am sorry, আমি তোমাকে অ্যাকসেপ্ট করতে পারলাম না। এই বলে যখন বেরোবে তখন রাজদেব বাবু হৃদকে আটকায়, বলছে তুমি কোথাও যাবে না। সবাই মিলে তো হৃদকে আটকানোর চেষ্টা করছে। হৃদ তো ছেলেদেরকে ঠেলে ফেলে দেয়, ফাগুন গিয়ে হৃদকে আটকায়, বলছে যে হৃদ তুমি প্লিজ এরকম করো না, এখান থেকে যেও না। তখন হৃদ বলছে তুমি আমার হাতটা ছাড়ো, I am sorry ফাগুন। সবাই মিলে ওই মেয়েটাকে ঠকিয়েছে, এটা সর্বস্ব বাজি রেখে এই বিয়েটা দিতে এসেছিল, কারণ আমি জানতাম এই বিয়েটা হবে না, কারণ এই যে এই লোকটা রাজদেব, ইনি একজন প্রতারক, ড্যাডি তুমি চিট করেছো। তখন রাজদেব বাবু তো সকলের সামনে হৃদকে একটা চড় মারে। অপরদিকে বিদ্যা তো ছুটে ছুটে ঠিক কলেজের সামনে পৌঁছে যায়, একেবারে গিয়ে বুলডোজারটাকে আটকায়। বিদ্যা চিৎকার করে বলছে যে বুলডোজার যাবে না। এদিকে অঞ্জলিরা সবাই শুনতে পেয়ে যায়, বলছে ওই তো ম্যাডাম চলে এসেছে। তখনই নিপুণের সব ছেলেপুলেরা ছুটে যায়, গিয়ে বিদ্যাকে আটকানোর চেষ্টা করছে। গুন্ডাগুলো তো ছুটে যায় বিদ্যাকে মারতে, বিদ্যা তো একাই 100 সবাইকে মেরে শুয়ে দেয়। তারপরে যায় বুলডোজারের সামনে, দেখে শ্রাবণ দাঁড়িয়ে আছে।
বিদ্যা টেনে একেবারে শ্রাবণকে নিচে ফেলে দিয়ে গাড়িতে ওঠে, উঠে ড্রাইভারকে বলছে নামার জন্য, ড্রাইভার বলছে নামবো না। বিদ্যা তো ড্রাইভারের কলার ধরে টেনে একেবারে গাড়ি থেকে ফেলে দেয়। বিদ্যা তারপরে রাজদেবকে ফোন করে, তো রাজদেব ফোন ধরতেই বিদ্যা বলছে, সরি মিস্টার রাজদেব চ্যাটার্জি, আপনার আর মিস্টার কাশ্যপ ব্যানার্জির প্রতারণা ধরা পড়ে গেছে, স্টুডেন্টসরা বুলডোজার আটকে দিয়েছে, আমি প্রতিনিধিত্ব করছি, আমি ফ্রন্টে দাঁড়িয়ে ওদের লিড করছি, ভাঙবে না হোস্টেল, একটা ইটও খসবে না, and I mean it. Bidya phone রেখে সব স্টুডেন্টদের বলছে যে তোমরা কলেজে যাও, যতক্ষণ না পর্যন্ত কাল সকালে মিডিয়ার লোক আসে তোমরা কেউ কলেজ থেকে বেরোবে না, কোথাও যাবে না। বিদ্যা তারপরেই সব স্টুডেন্টরা চলে যাওয়ার পর প্রফেসর এসএমকে বলছে যে professor SM, thank you so much, সত্যি আপনি যদি না থাকতেন না তাহলে আজকে সর্বনাশ হয়ে যেত। প্রফেসর এসএম, ওরা আমাকে ঠকালো, আমি আমার সর্বস্ব বাজি রেখেছিলাম, আমার মা আমাকে ঠকালেন, আমার বাবাও আমাকে ঠকালো। এসএম বলছে, প্রফেসর বিবি আপনি এখন এসব কথা ছাড়ুন না, আপনি এখন কলেজে চলুন। বিদ্যা বলছে, হ্যাঁ, স্টুডেন্টদের ডাকুন, সমস্ত স্টুডেন্টদের ডাকুন, এক জায়গা করুন, ওদেরকে বলুন যেন কলেজটাকে একেবারে ওরা ঘিরে রাখে। এই কলেজে, এই হোস্টেলে শুধুমাত্র আমাদের অধিকার, এখানে শুধু ছাত্রছাত্রীদের অধিকার রয়েছে, এখানে কোনো ধান্দাবাজ ব্যবসায়ীদের নয় অধিকার। অপরদিকে রাজরীত মণ্ডপ ছেড়ে চলে গেছে। ফাগুন খুব কান্নাকাটি করছে, এবার তোরসা ভেঙে পড়েছে। রাজদেব বাবুকে জিজ্ঞেস করছে, আমার মেয়েটার এবার কি হবে? আপনি চুপ করে থাকবেন না, আপনাকে বলতে হবে যে আমার মেয়েটার কি হবে। আপনার ছেলে তো এই দরজা থেকে বেরিয়ে চলে গেল, আমরা চাইলে কিন্তু ওকে আটকাতেই পারতাম বা ওকে হ্যারাস করতে পারতাম, কিন্তু কেন করিনি জানেন তো? কারণ আমি আমার মেয়েকে কোনো যুদ্ধের ময়দানে পাঠাতে চাইছি না, আমি ওকে সংসার করতে পাঠাতে চাইছি, কারণ আমার মেয়ে আপনার ছেলেকে ভালোবাসে। এটা কি হলো? কিছু একটা বলুন, আমার মেয়ের ফিউচারটা কি হবে কিছু তো একটা বলুন। রাজদেব বাবু বলছে, দেখুন আপনি এইভাবে আমার দিকে একা আঙুল তুলতে পারেন না, আপনার হাতের বাকি আঙুলগুলো কাশ্যপ ব্যানার্জির দিকে যাওয়া উচিত। উনি মুখ লুকিয়েছেন, উনি আন্দাজ করেছিলেন যে এই লড়াইটা উনি শেষমেশ হারবেন, জিততে পারবেন না, তাই উনি মুখ লুকিয়েছেন। আপনি দড়ি টানাটানি খেলা দেখেছেন? সেই খেলায় আজকে আমরা হেরে গেছি। আজকে কলেজে যা হতে যাচ্ছে বা আগামীকাল কলেজে যা হবে সেটা মেনে নেওয়া যাবে না। আপনি জানেন কি না জানেন বা মানেন কি না মানেন, আপনার মেয়ে professor Bidya Banerjee, biology department, PCCI college, madam very very sorry to say, ওকে সরিয়ে দেওয়া হবে। তোরসা বলছে কি? রাজদেব বলছে হ্যাঁ। পিহু রাজদেবকে বলছে সব আপনি কি বলছেন? তখন রাজদেব বলছে আরে কয়েকশো কোটি টাকার প্রজেক্ট এটা, এত বড় একটা একাডেমি, এই চ্যাটার্জি গ্রুপ আর এই পিসিসিআই কলেজ মিলে এটা একটা স্বপ্ন ছিল। আমার স্বপ্ন ভেঙে দেওয়া যাবে না। তার জন্য যদি পিসিসিআই কলেজ বায়োলজি ডিপার্টমেন্টে তালা লাগিয়ে দিতে হয় আমি তাই লাগাবো, কিন্তু বিদ্যা ব্যানার্জি থাকবে না। তখন তোরসা বলছে, আপনি কি বলতে চাইছেন বলুন তো আমাকে? আপনি কি ওকে মেরে ফেলতে চাইছেন? রাজদেব বলছে, না, আমি মারবো না, তবে কি জানেন যখন তখন ওর যা খুশি হয়ে যেতে পারে, আর কি হতে পারে তার গ্যারেন্টি আপনার হাজব্যান্ড কাশ্যপ ব্যানার্জিও দিতে পারবে না। এই যে আজকে রাতে আমি কলেজে যাচ্ছি, আমার ছেলের বিয়ে ভাঙতে পারে, আপনার মেয়ের বিয়ে ভাঙতে পারে, I don't mind, কিন্তু আমার স্বপ্ন ভাঙতে দেব না। পিসিসিআই কলেজ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকবেও। সামান্য একটা বায়োলজির প্রফেসর আমাকে কিছুতেই আটকাতে পারবে না। এই বলেই তো রাজদেববাবু চলে যায়। তখন পিহু গিয়েই তোরসাকে বলছে, কি দিদি কেমন লাগছে বা সানাইয়ের সুরটা বিদ্রুপ করছে না তোমাকে? একটা মেয়েকে বঞ্চিত করে তুমি তোমার মেয়েকে বিয়ের পিঁড়িতে বসাতে গেলে। আরে নাই ডাকতে দিতে তুমি ওকে সারা জীবন মা বলি, কিন্তু তুমি তো মা। এটা তোমার কেমন বিচার? একসঙ্গে দু দুটো মেয়েকে তুমি অসুখী করলে। একবার দেখো ফাগুনকে, তোমার ছোট মেয়ে না কখনোই সুখী হতে পারবে না, আর তোমার বড় মেয়েও পারবে না। আর এই অপরাধের বোঝা তোমাকে বয়ে বেড়াতে হবে। এই বলেই পিহু চলে যায়। তোর সাথে একই গান গাইছে, বলছে আরেকটু সময় যদি বিদ্যা এখানে থাকতো তাহলে তো ওর বোনের সিঁথিতে সিঁদুরটা পরানো হয়ে যেত। এই বলেই তো তোরসা খুব কাঁদছে। তোরসার মেয়েরা গিয়ে তো তোরসাকে সান্ত্বনা দিচ্ছে। তোরসা কাঁদছে, বলছে আর একটু সময় কেউ থাকতে পারলো না, আমি আমার মেয়েটাকে বিদায় করে দিতাম রে মা, তারপরে তুই সারা জীবন ধরে আমাকে না হয় মা বলে ডাকতিস। তখনই সেখানে কাশ্যপবাবু আসে, এসেই সবাইকে জিজ্ঞেস করছে রাজরীত চলে গেছে? তোরসা তো কাশ্যপবাবুকে দেখে রেগে যায়, চিৎকার করে বলছে কোথায় পালিয়ে গিয়েছিলে তুমি? আমাদের সকলকে ফেলে তুমি কোথায় পালিয়ে গেছিলে? মণ্ডপটা একবার দেখো, দেখো সবাই আছে, কিন্তু শুধুমাত্র ছেলের বাড়ির লোকেরা কেউ নেই। মেয়েকে দেখো কনের সাজে পড়ে আছে আমাদের মেয়েটা, বিয়ের সব আয়োজন করা আছে, কিন্তু আমার মেয়ের বিয়েটা হয়নি। ওর শুভ দৃষ্টি হয়েছে, বিয়ের অন্যান্য রিচুয়ালগুলো হয়েছে, কিন্তু শুধুমাত্র সিঁদুর দানটাই হয়নি। তুমি কোথায় চলে গিয়েছিলে এই সময়? কপিল তখন এসে তোরসাকে বলছে, বৌদি তুমি এরকম করো না, ছাড়ো দাদাকে। তোরসা তুমি তখন বলছে তুমি একদম আসবে না, আজকে তোমাদের দুজনের জন্যই এই অবস্থা। তোরসা তারপরেই কাশ্যপবাবুকে বলছে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছিলে তাই না, যে আজকে তুমি বিদ্যার কাছে হেরে যাবেই, সেই কারণে তুমি চোরের মতো মুখ লুকিয়েছিলে তাই না? তুমি এই কারণে পালিয়ে গেছিলে। একটা কথা তুমি পরিষ্কার করে শুনে নাও কাশ্যপ ব্যানার্জি, আজকে সূর্যোদয়ের মধ্যে রাজরীত যদি আমার মেয়ের মাথায় সিঁথিতে সিঁদুর না দেয় তাহলে তার ফল কিন্তু খুব খারাপ হবে। কাশ্যপবাবু তো চুপ করে দাঁড়িয়ে আছে। তখন তোরসা বলছে কি হলো, এরকম চুপ করে দাঁড়িয়ে আছো কেন? ভেবেছিলে বিরাট একটা কিছু করে ফেলেছো, বিরাটভাবে চাল দিয়েছো, একেবারে জিতে যাবে, একেবারে শকুনির পাশার মতো চাল। দেখেছো তো কেমন হেরে গেলে? তোমার ওই মেয়ের কাছে তুমি হেরেছো, আমরা সকলে হেরেছি। আমার মেয়েটা এবার ওর কি হবে? আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।